আল্লাহ বাঁচাইছে, কালকে যে অবস্থা হয়েছিল।
মামা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ এই বোর্ডে
হুম,
আপনি মৌলভী কণ্ঠ, মৌলভী শব্দের সাথে কোনো না আছে? হ্যাঁ এইবার ঠিক আছে।
পাকা ছিল ভেঙে গেছে, একটু করে আবার একটু কিনে।
অনেক লোক আলাদা নিয়ে আসবো আমার সমস্যা।
হ্যাঁ ওইটা ধানের লোক যখন আসবে তখন।
না না আমি
কালকে সকাল করে গেলে হবে না?
ভাই ডাইনের এই গলিতে একটু যায় না আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ সামনে পাকা আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি তো এই সেট তো দেখাইনি। ছি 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 ছি। আজ তো এখান থেকে নিতে হবে।
এরপরে আছে আবার
আস্তে আস্তে যান একটু। হ্যাঁ পরে পাকা আছে, আমি প্রথমে একটু কষ্ট হবে। হ্যাঁ এটা সমস্যা কি? এটা হলো আমাদের পুরনো রাস্তা, বুঝলেন? হ্যাঁ
হ্যাঁ এই সাবেক বাড়িতে এখন কে থাকে? ওই বাড়ি ছাড়ছেন কেন?
আমার ওই যে ম্যানেজার আর কি,
হ্যাঁ
কারণ আর কি দেখা যায়
মানে এই গ্রামের বাড়ির ম্যানেজার না ঢাকার বাড়ির ম্যানেজার?
পুরো ম্যানেজার, কাশেম মামার জীবনে ম্যানেজার।
জীবনে পার্টনার পার্টনার খুব মানে ফাঁকে ফাঁকে করিস, হ্যাঁ থাকবো না।
ও বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে, এর জন্য আপনার যেতে হয়েছে। তাহলে আপনার মানে মা আর বই নিয়ে এই বাড়ি ছেড়ে ওই বাড়িতে গেছে।
তখন আবার ওই জায়গায় তাড়াতাড়ি বাড়ি বানাইছি, জায়গা কিনে দিয়ে থাকবে কি বাগানের ভিতরে।
জায়গা কিনে এই করে মামা, জায়গা কিনছে ওরা।
হচ্ছে হ্যাঁ এই আর কি কথা।
এ মাওলা না, কথা কি একই? এক না, একটা হলো বোনের হক।
ওই যে সে দ্বীপের কথা বললেন না, এই গলির মাথায় এমনি বাড়ি কিনছে রাত্রি ভীষণ অন্ধকার হয়ে গেছে।
হুম
হ্যাঁ
এই কুত্তা সাবধান দেখে
হুম
তো তোর বান্ধব না যে মোবাইল নিয়ে আসবে।
আমার মামার মোবাইল তো না, লোকজন কম।
ওই রাস্তা পাকা কই তোমার?
সামনে আছে, সামনে। এই জায়গাটা তো বিশাল খারাপ। একটু কুটি বাদ দিতে একটু নাই নাহলে তো একটু লাগছে হালকা।
নাম নামে নেই, নামে নামে।
হ্যাঁ, এটা একেবারে বেকায়দা হয়ে গেছে না, আজীবনে এরকম ঠিক করলো না।
ঠিক করবে কার জন্য? যাদের বাড়ি তারা তো বাড়ি করছে রে।
আমি চলে গেছি এই জন্য আর করিনি।
হ্যাঁ,
তুমি তো একটা নেতা ছিলা।
হ্যাঁ
আমার বাড়িতে থাকে
হুম, ওই একজন দিয়ে খায় সবাই, আমি কাজকর্ম
বর্ষাকালে পানি জমে না হ্যাঁ। এখন ঢাকা যায় আমরা কালকে গুছাবো মামা।
হ্যাঁ, এমনি নিয়ে যায় না কপি ফটো করে দেবেন।
আচ্ছা দিয়ে যাবো, ডিসিআরটাও দিও, তোমারটাও দিও।
কালেক্ট করা যায় আমার। হ্যাঁ, সোজা গেল, সোজা সোজা গেল।
এই কাশেম ভাই, এই
হুম,
রানিং দিবে ফটোকপি দিও। আংটি মাধ্যমে তোমার বসে দিলাম, সমস্যা নেই। কাগজটা নিয়ে আইসো, দেখা করবো একদিন।
কোন জায়গায় গেলে মার খেতে পারে?
ঢাকা বলছে তো পাইবো। ভাই,
ঢাকায় আর কিসের নেই।
হ্যাঁ, এই জমি কিনে দিবে আমাকে না। দাঁড়ান ভাই,
আচ্ছা ঠিক আছে। এটা রাখো, ওটা রাখো, ব্যানে রাখো, ওটা বাচ্চাদের রাখো।
না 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 না, এদিকে মৌলবী
আবার মৌলবি?
মৌলবী না,
এবার ঠিক আছে। কোনটা আপনার জমি?
এলো পাকা রাস্তা।
হ্যাঁ, এই আশরাফ সাহেব শুনে রাখেন, ওই যে জমি
ওই যে ওই যে ওই যে এই, হ্যাঁ এই যে
এটা
যেটার মধ্যে ইয়া ধান ছোট,
এই যে দান, এই যে এই যে ওটা আরেকজন, আপনার ওই বোর্ড আমার ওই তাল গাছ, ওই যে
আর ওইটা
ওই পাশে যে তাল গাছ,
ওইটা কোনা যাইতে যাওয়া যায়।
ওই আমাদের গাছ।
হ্যাঁ না, আমার বাড়ি এই ভিতরে, এই বাগানের ভিতরে,
বাগান বাড়ি ওইটা
ওই তাল গাছ আবার কাশেম ভাইয়ের, প্লাস এই যে ছোট
কিন্তু ওই পাশে যে রাস্তাটা আমরা এগিয়েছিলাম না, ওদের রাস্তা যায় একজনের বাড়ি পাতে যাচ্ছে,
এনে কত শতক?
এনে বারো,
এই ছোট ধান গাছ, এটাও
ওই লম্বা এতটুকু, ওই গাছ পর্যন্ত।
ও তাল পাতা না ওই পর্যন্ত, আর ও ওটা তিরিশ শতক তাল গাছ যেটা,
হুম, পরে যে তাল গাছের এটা
তাল গাছের ওটা তিরিশ শতক, আর সামনে এটা
এই তাল আমাকে এটা এটা বারো।
বারো শতক।
আর বাগানে আছে, ও না বাগান না, ওই যে একটা খাম্বা দেন, ওখানে এগারো শতক আছে, ওটা দান করেন, ওই ই লাগাইছে, ঘাস লাগাইছে না কি বিদেশি।
বারো। হ্যাঁ
ওই যে ওইটা, ওটা ওই যে ইয়ার গাছ, গোড়া মোড়া খায়।
হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, জায়গার সাথে এই যে পিচ ঢালাই রাস্তা আছে, এই পাশে আবার পুকুর আছে।
পুকুর, পুকুর আছে
পুকুরও কি আপনার?
না, এটা গোসল করা যাবে, ওপেন ফর অল, open for all.
গোসল করা যাবে। আশরাফ সাহেব আপনি চাইলে এখানে রেণুপোনা ছাড়তে পারবেন।
এই পাশে গের করতে পারবে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিও কিন্তু আশরাফ সাহেবের জন্য করা হইতেছে।
এটা গিফট দিবে পুকুরটা।
ওই সামনে গের করা যাবে, ওই যে
ওখানে ওই যে সামনে ঘের করা যাবে।
আর আরেকটা চল্লিশ শতক কোনটা?
একটা বারো একটা তিরিশ,
একটা এগারো, একটা সাড়ে দশ, কত
এখানে আছে প্রথম বারো, তারপরে আছে তিরিশ,
বারো বিয়াল্লিশ,
হ্যাঁ
তারপরে
বিয়াল্লিশ আর এগারো
হ্যাঁ, আর সাড়ে দশ,
ওইখানে আছে এগারো, সাড়ে এগারো,
সাড়ে দশ, তাহলে তোমার হলো চৌষট্টি, তেষট্টি, সাড়ে তেষট্টি, চৌষট্টি বরাবর,
হ্যাঁ, আর আর পাঁচ সাত, ওই বাগান পড়ে গেছে।
সাত, অর্থাৎ সত্তর বরাবর।
ওই তো বাহাত্তর শতক আছে কাগজে।
সর্বমোট বাহাত্তর শতক।
হ্যাঁ হ্যাঁ,
বলেন আশরাফ সাহেবের উদ্দেশ্যে আপনি কিছু বলে দেন, দাম
ধান ধান
কত করে সাতবার
দাম বলে দেন।
লাগাইছে, ধান দেখা ভালো করে দেখান, ধানের জমি দেখ,
ধান বাগান দুইটাই আছে বলে দাও।
আমার ক্যামেরা ক্লিয়ার, আমার মোবাইলে সব আসছে।
ধান একটু নামেন না, একটু চলেন না, একটু যাই, অসুবিধা নেই, গ্রামের পাশটা কিছু হবে না।
আচ্ছা,
হ্যাঁ, দুই মিনিট ঘুরে আসি, দেখেন ডাইনি বামে পাড়া দেন। হ্যাঁ, আর কাদারালি পুকুর আছে, ধুয়ে দেবেন। এই হ্যাঁ, এই এই দেন, শোনেন, এমনি আমরা মাপলে পাবো। এটা এন দেন, এই যে এই যে এই দেন, এমনি মাপলে আমরা পাবো।
হুম,
এই রাস্তা, এই যে রাস্তা কিন্তু আছে।
দাঁড়ান আমি একটু পিছনে।
আপনি এক মাথায় বাড়ি,
হ্যাঁ, এবার বলেন কোন জায়গা থেকে আপনার একটু কোন দিকে পাবেন?
এই জায়গাতে আমরা আরো এক শতকের মতো পাবো হিসেবে, কিন্তু না পারলেও এই কুনাতে আপনি যদি পাকা করে নেন, এদের রাস্তা দিয়া, এই যে এই যে ওই যে রাস্তা পাকা, তার মানে যদি কোনো এক সময় সরকার বিএনপি যদি বলে যে রাস্তা বড় করবো, এর এরপরে পরে পেয়ে গেছে না অটোমেটিক্যাল।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এমনিও আছে আমার রাস্তা,
এখন ওখান থেকে এখানে আসার মাঝখানে এই রাস্তাটুকু আছে,
এই যে এই যে ভ্যান রিক্সা চলতে পারবে বড় করে নিলি। আর ও যে ওই ধানের জমিটা যাবেন না, চলুন দেখে আসি, বড়টা আইসে যখন আর কখন আসছেন, এই দুই মিনিট লাগবে। দেখেন এই পাও পিছলে মোবাইল পানি ভিতরে না পড়ে, ধানের ভিতরে কিন্তু পানি।
Mobile waterproof.
তাই তাহলে যান, হ্যাঁ পাবে যান। এই ধানের এইটা আমাকে ছিল বুঝলেন, এই জমি, এটা আমার আব্বা ইন্ডিয়াতে এলো না, বলিলাম না, বিনিময় করে সব জমি ছিল আমাকে, ওই বেচা বিক্রি হয়ে গেছে।
হুম, আপনার আব্বা কি ইন্ডিয়া ছিল?
হ্যাঁ
আপনারা কি মূলত ইন্ডিয়ান?
ইন্ডিয়ান, হ্যাঁ
ওই যে যুদ্ধের সময় বাংলাদেশে দখল করছেন আর যান নাই
যুদ্ধের না, আটষট্টি সালে যুদ্ধের আগে,
তো আপনারা এই মূলত পাকিস্তানের লোকের যুদ্ধটা বাধায় দিচ্ছেন আমগো।
হ্যাঁ হ্যাঁ যুদ্ধ বাধাই দিছি।
কি প্ল্যান আপনাকে, মাস্টার প্ল্যান।
দেখেন, হ্যাঁ এই যে সামনের এই তিরিশ শতক আপনার এই দুইটা এই জমি করলেই বছরে খোরাকি হয়ে যায়, শুধু একটা ফ্যামিলি। হ্যাঁ যান কোনায় যান, এই এই যে এই হলো আইল,
আচ্ছা দাঁড়ান, এই হলো বারো শতকের মাথা, এখানে শেষ।
হ্যাঁ হ্যাঁ বারো শত মাথা। আবার এই কোনাতে আমাকে এই জমি, আবার এইটা আমার,
আচ্ছা, এরপরে এটা আরেকজনের, এই পাশের এটা আবার আপনার, আর এই যে এখানে একদম কর্নার।
এই যে এই মিল দেখেন, এন দে এন দে কর্নার আটটার সাথে একটা মিলে না।
হুম, আমি পিছন থেকে দেখাই। হ্যাঁ, এই পাশে বারো শতক আপনার, এই কর্নার থেকে আবার শুরু।
ও নারকেল গাছ কুনা,
ও পাশে নারকেল গাছ,
এই পাশে মাঝখানের একটু মাথার একটু এই পাশে তাল গাছ।
ওই যে তাল গাছ, হ্যাঁ।
কারেন্ট আছে কিন্তু,
আর এ পাশে এই যে বর্ডার দেওয়া আছে।
মানে আপনি পাওয়ার নিতে চাইলে পাওয়ার আছে একশো ফিটের ভিতরে, একশো মিটারের ভিতরে পাওয়ার দেয় না, ওই যে পাওয়ার আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গেল কত শতক?
তিরিশ আর বারো বত্রিশ।
হ্যাঁ, বারো আর তিরিশ, বত্রিশ।
ওই বাগান ওই জায়গায় এগারো,
ওই বাগান বলতে জঙ্গলের ভিতরে এগারো।
না ওই যে ঘাস লাগাইছে বিদেশি ঘাস, ওই যে হ্যাঁ ওই যে এগারো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছ দেখা যায়, ওখানে এগারো,
আর ওই ওই সুজা আছে সাত।
ওটার পিছনে।
হ্যাঁ, আর ভিতরে আছে ওই পাশে রাস্তা আছে বাড়ি বাগান, সেটা হচ্ছে সাড়ে দশ, এই বাহাত্তর শতক,
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
বুঝেছেন? এইবার কিন্তু ওই পাশে রাস্তা আছে বাড়ি আসার, আমরা থাকি না। হ্যাঁ, ধানের থোড় চলে আইছে, থোড় বলছেন?
না,
থোড় হলো ওই যে ধানের চলে আইছে, হ্যাঁ মাঝখান বরাবর। আর কয়েক হ্যাঁ আর কয়েকদিন পর বের হয়ে যায়।
শীষ বের হবে আর কি।